প্রত্যেকটা কেবল গজে গজে ব্র্যান্ডিং করা আছে লেখা আছে আপনারা সবগুলো চেক করে নিতে পারবেন এম এম কেবল ফোর পয়েন্ট জিরো আর এম ফোর পয়েন্ট ফাইভ আর এম থ্রি পয়েন্ট জিরো আর এম যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ আপনার চেক করে নিতে পারবেন এটা হচ্ছে চার হাজার নয়শো সাত বিশ মানে ফোর পয়েন্ট ফাইভ আর এম পাঁচশো টাকা আর এম মানে সাত আঠারো বলে সেভেন আর এম আপনার আট হাজার পাঁচশো টাকা আসলে না এটা হচ্ছে আপনার বারো টাকা কেবল বারো এবং হান্ড্রেড করা এবং আপনি কাস্টমার ভাইদেরকে দর্শক ভাইদেরকে দেখায় দেন এই যে প্রত্যেকটা গজ গজ ব্র্যান্ডিং করা এই যে এম এম কেবল এই যে আর এম একবারে তারপর আছে ষোলো আর এম মানে সর্বোচ্চ সাইজ ষোলো আর এম ষোল আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো আর আমাদের আরেকটা কেবল রয়েছে টুইন কেবল যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার কেবল তিন এটা হচ্ছে ছয় টাকা এবং ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা বন্ধুরা লাগে ভেঙে নিতে পারবেন এটা পঞ্চাশ গজের টুকরা আছে পঞ্চাশ গজের কয়েল করছি আমরা আচ্ছা আচ্ছা আপনার পঞ্চাশ গজ প্রয়োজন পঞ্চাশ গজ

এই যে গলি মানে টোল প্লাজার পাশ দিয়ে একটা গলি রয়েছে গলি দিয়ে এদিক আসবে মূলত কাপ্তার মাজার কমপ্লেক্স ভবন ভবনটা এক ডবল ভবন এখানে আসলে অনেক গলি গলি রয়েছে আপনাকে চিন্তে সমস্যা হতে পারে আপনি জাস্ট টোল প্লাজার পাশে যে দেখতে পাচ্ছেন এই গলি দিয়ে এদিক আসলে পেয়ে যাবেন কিন্তু মিলন ইলেকট্রিক মানে সাতশোটি নামার দোকান মিলন ইলেকট্রিক সাতশোটি নম্বর দোকান আপনি দেখেন এখানে মিলনিক সাতশো নম্বর দোকান রয়েছে আপনি এদিক দিয়ে আসলে সহজ হবে আবার এই দিক দিয়েও আসতে পারেন

সবকিছু নিতে পারবে আমার কাছে গুরুত্বপূর্ণ জিনিস গুরুত্বপূর্ণ জিনিস তার লাগবে তার লাগবে তারপরে লাগবে গ্যাংসু লাগবে হোল্ডার লাগবে আচ্ছা এগুলো লাগবে মানে আপনার দোকানের চারদিকে লেখা শুধু এম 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 মানে কি ভাই এম এম এটা হচ্ছে আমার নিজের কোম্পানি এই কেবলসটা হচ্ছে আমার সম্পূর্ণ ব্যক্তিগত আমার নিজস্ব কোম্পানি তো এর বাইরেও সবাই তো সবার নিজের নামে নামে কেবলস করে তা আমার ব্র্যান্ড হচ্ছে এম এম কেবল এটা আমরা 100% গ্যারান্টি 100% তামা এবং ফায়ারপ্রুফ এভাবে তৈরি করা আর আমাদের কেবল ওকে যারা বাড়ি কাজ 2025 সালকে টার্গেট করে যারা প্রবাসী ভাই রয়েছেন বা দেশি ভাই রয়েছেন বাড়ি তৈরি করতে চান আজকের ভিডিওতে দেখলে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যখন আপনি ঢাকা সুন্দরবন স্কয়ার সুপারমার্কেট বলবেন গুলিস্তান আসবেন জি নবপুর তো বলা হয় ইলেকট্রিক মার্কেট সবচেয়ে বড় পাইকারি মার্কেট আজকে ভিডিও দেখে আসলে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যে কেমন দামে তার বিক্রি হচ্ছে মিলন ভাই আমাকে প্রত্যেকটা রেট বলে দিবে ইনশাআল্লাহ পুরো ভিডিওটা দেখবেন ভাই আসলে আমরা তো সাশ্রয়ী রেডে মাল বিক্রি করে থাকি যে আসলে মানুষ বাসাবাড়ি করতে গিয়ে এখন হিমশিম খাচ্ছে রডের থেকে শুরু করে আপনার কেবল সে সুইজে সবকিছু দামে অতিরিক্ত তো ওর মাঝে আমরা বড় বড় ব্র্যান্ডের তুলনায় সাশ্রয়ী রেডে আমরা দিচ্ছি তামার কেবল

এটা আমরা সম্পূর্ণ প্রুফ করে দেখাই দেই প্রতিষ্ঠান আছে তার তারের কয়টা জিনিস থাকে এক একশো গাছ থাকতে হবে 100 গাছ থাকতে হবে আর পিভিসি যেটা থাকে উপরে ওটা হতে হবে ফায়ার প্রোফাই কিনা আর টামা হয় কিনা আর গ্যাসটা ঠিক হয় কিনা গ্যাসটা ঠিক হয় কিনা এগুলো থাকলে তো ভাই আর ওরজিল আর আর কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ ভাই কতটুকু

টাকাশল আর এম ফোর থ্রি পয়েন্ট জিরো আর এম যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ আপনার চেক করে নিতে পারবেন এটা হচ্ছে চার হাজার নয়শো মানে ফোর পয়েন্ট ফাইভ আর এম চার হাজার নয়শো টাকা দিচ্ছি যেটা অন্য ব্র্যান্ড নিতে আপনার কি বলে যে আসলে আমি সত্যি কথাটাই বলি আমাদের খরচ কম যেমন আমার একটা প্রতিষ্ঠান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোন এসার নাই আমার কোনো টিভিতে আপনার বড় বড় চ্যানেলে বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশে অ্যাসারও নাই যার কারণে আমার খরচও সীমিত আমি লাভ সীমিত করে ইনশাআল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই এটা মানে বিশ্বের থেকে উনার উনার যত নতুন ব্যান্ড এটা কিন্তু একটা ব্যান্ড এমএম ব্যান্ড এটার পুসার পুসার কম প্রথম পর্যায়ে রয়েছে লাভ সীমিত করে সেল করতেছেন আর এটা পাইকারি মার্কেট এটা পাইকারি মার্কেট যার কোনে পাইকারি দাই পাবেন ওকে ভাই জি তারপর হচ্ছে আপনার 6 আরএম

যদি ভেজাল প্রমাণ করতে পারেন যে এখানে তামা ছাড়া অন্য কিছু আছে 2 লাখ টাকা পুরস্কার দেব আমি একবার ডাইরেক্ট লিখিত আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একতলা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই জি তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায় বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামেজ দিয়ে আমি ওই কেবলস খুলে না আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসবে মাশাআল্লাহ ভাই শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা রাখছে সেভাবে হবেই কিন্তু এটা যদি তামা হয় এটা তাম বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালুমিনিয়াম হয় লোড নিতে পারবে না লোড নেওয়ার না কারণে পিভিসি গরম হবে পিভিসি গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ এক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে এভাবেই হয় আসলে আমরা তো ভয় পাই যে লোকাল কেবল না কেবল যদি দেখেন আগুন দিয়ে আপনারা নিতে পারবেন রয়েছে সাত আঠারো এগুলো আপনার আসলে দেখলে বুঝা দেবো আচ্ছা আর এম কেবল এটা হচ্ছে এবং একশো বছর আছে আমাদের ট্রেনারেম ট্রেনারে আসলে যেতেছে না ট্রেনার এম এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা ট্রেনার এম কেবল বারো হাজার পাঁচশো এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং আপনি কাস্টমার ভাইদেরকে দর্শক ভাইদেরকে দেখা দেন এই যে প্রত্যেকটা গজে গজে ব্র্যান্ডিং করা এই যে এম এম কেবল এই যে একবারে লেখা একবারে জি আর এম তারপর আছে ষোলো আর এম মানে সর্বোচ্চ সাইজ ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম টেন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো আর আমাদের আরেকটা কেবল রয়েছে টু ইন কেবল যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার টুইন কেবল তিন বিশ এটা হচ্ছে ছ টাকা এবং ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা বন্ধুরা আসলে মিলন ভাই দোকানে আসলে ভিডিও করতে ভালো লাগে প্রত্যেকটা রেট বলে দেয় আপনি না ঠকে জি যেখান থেকে কিনবেন একটা আইডিয়া নিয়ে জানতে পারবেন কত টাকা বিক্রি হচ্ছে আপনি আজকে জানতে পারেন যে এই টু তার তারগুলো কত টাকা বলছেন ভাই ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা গোস পড়ে পঁয়ষট্টি টাকা গোস এগুলো কিন্তু অনেক কাজে লাগে অনেক কাজে এটা আপনার মিটারের জন্য আপনার মেন সুইচ থেকে মিটারের লাগে তারপর হচ্ছে আপনার বড় বড় ওই যে দূরে মোটর চালাইলে মাঠ পাম্প চালাইলে সেক্ষেত্রে ব্যবহার হয় দেখা যায় আসে ভাই আবার

পাইকারি দাম একটাগো আপনার এখানে কোন 19 থেকে 20 হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাআল্লাহ তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছে এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খুচরা যে যে ভাবই নেন সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি একটা গোল ভাই আগে ভিডিও করেছিলেন আপনি যারা বলেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিওগুলো পস্তিত করে দেখে বাড়ি তৈরি করবে মানুষ চাই বিশ্বস্ত প্রতিষ্ঠা আপনার প্রতিষ্ঠানে ইর আগে আসছি কারণ পজিটিভ কমেন্টের কারণে যারাই নিয়েছে মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে আমাদের ওখানে জানাই যে ভাই কাছ থেকে মাল নিয়েছি আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি ব্যবসা তো এইভাবেই জি জি ইনশাল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই হারাম পথে বেশি উপার্জন করে ওইটাকে কোনো শান্তি নাই সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক তথ্যটা যাতে সঠিক মেসেজটা আমি কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি আমরা সেই প্রত্যাশায় কন্টিনিউ করি ওকে ভাই আমাদের কিছু গ্যাপস কেবলস দেখাইলাম হিউজ কেবলস এর আইটেম যার প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা বোর্ড রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে তো পেয়ে যাবেন মানে যার যেরকম পছন্দ সুপার স্টার সবকিছু আছে যেটা হচ্ছে কোম্পানির চারটার দাম শুধু আশি টাকা আমার বিশ্বাস হচ্ছে আমি তো ভিডিওর মাধ্যমে প্রচার করে দিলাম যারা আসবে ইনশাল্লাহ পাবে এটা গ্যারান্টি হচ্ছে লাইফ গ্যারান্টি

আমরা এটা দিচ্ছি আপনার দুইশো আশি ওয়ান গ্যাং এটা একশো দশ আপনার টু গ্যাং হচ্ছে একশো আশি গ্যাং দুইশো ষাট ফোর গ্যাং হচ্ছে রয়েছে আইপিএস টাকা আর আপনার মাল্টি সকেট রয়েছে এটা হচ্ছে তিনশো ষাট টাকা এটার পুরো সেট আপ পুরা সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের এ বেলপুস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজের মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের এখানে ব্রেকার রয়েছে আমি যদি ব্রেকারে একটু দেখাই এখানে যার যেরকম আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এবং এখানে ব্রেকারের একটু বলে এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং কপার এবং শর্ট সার্কিট হলে ইনশাল্লাহ পরবে কারণ ব্রেকারের কাজ হচ্ছে অটো অটো না হলে এখন কম দামে তো অনেক ব্রেকের পাওয়া যায় এই ডাবল মনে করেন যে আপনার একশো বিশ পাওয়া যায় কিন্তু ওই ভাবে হবে না ওকে ভাই তো এরপরে রয়েছে হোল্ডার দেখেন চারটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে এই যে এখানে হোল্ডার রয়েছে এই যে হোল্ডার রয়েছে বলেন তো দামটা এই হোল্ডারের রেট হচ্ছে 72 টাকা only 72 টাকা এটা 72 টাকা চারটা মডেলের 72 টাকা টাকা দাম না 72 টাকা আর এই যে সুপারস্টার মডেলের মতো রয়েছে এটা রেট হচ্ছে আপনার 50 টাকা 50 টাকা জি এই যে এগুলো আছে 50 টাকা মানে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে এখানে সব আছে এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টুইচ একটা বাসা বাড়ি তৈরি করতে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে এই মিলন ইলেকট্রিক থেকে মিলন ভাইয়ের কাছে বলবেন ভাই আমি বাড়ি তৈরি করতে চাই কোন তার কোন প্রয়োজনে ব্যবহার হয় জি ভাইকে লিস্ট পাঠাই দিবেন আর ভাই তোর বিলুর সব রেট বলে দিয়েছে আর এখানে টাকা পয়সার কোনো ভয় নাই আপনি প্রবাসে থাকেন আর বাংলাদেশে থাকেন যে কোনো প্রান্তে অনলি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা 50000 1 লাখ টাকার মালও পাঠাই দেই আপনি কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন ওখান থেকে টাকা পয়সার ভয় নাই দর্শকদের অনুরোধ করব আপনারা যদি ইলেকট্রিক

সবগুলো রেডি কিন্তু আমি বলে দিই আমি কোনো রেট গোমর রাখি না কারণ আমার কথা হচ্ছে আমার থেকে প্রোডাক্ট না অন্য যেখান থেকে নেই যাতে সঠিক দামটা সঠিক কাস্টমার কাছ থেকে জানতে পারে এজন্য আমি তামা পিবিসি অ্যালুমিনিয়াম সবকিছু আমি বলে দিই যেটাই ভাবে আছে এটাই ভাবে আছে তো মিলন ইলেকট্রিক শুধু এম এম কেবলস তাদের নিজস্ব আইটেম এম এম এ যা আছে সব তাদের নিজস্ব আপনারা এইগুলো লাইফ টাইম গ্যারান্টি এরকম কোনো গ্যারান্টি দিয়ে বিক্রি করবে না যে দুই বছরের শেষ আপনার আজীবন তাদের এই প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভালো থাকবেন ভাই জি আসলাম